এই ছয় দিনেই আমার দেশি গোলা জাতের কবুতর দুই দুইটা ডিম পেড়ে ফেলেছে এবং আপনারা বুঝতে পারতেছেন দেশি কবুতর পালনে কত লাভ আছে। হ্যালো দর্শক, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যেসব কবুতর প্রেমীরা আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, একটু দেরি হয়ে গেল কারণ আমি বিশেষ কাজে বাইরে ছিলাম, এখনো সূর্যের আলো যায়নি। তাদেরকে দিনে তো সারাক্ষণ এই খাবারের মানে ইটা দিয়ে পাত্রটা দিয়ে তাদেরকে খাওয়াই, কিন্তু আমি চেষ্টা করলাম বিকালে যেন একটু না খাক এবং আমি খাবার দিব, তাদের খাবারের দৃশ্যটা আপনাদের দেখাবো। দর্শক, অনেক সুখবর রয়েছে আমার খামার নিয়ে। অনেকে অনেক রকম মন্তব্য করেন, অনেক কমেন্টস সেকশনে গিয়ে অনেক কথা বলেন। আসলে এমনও কমেন্টস পেয়েছি যে আমি বারবার বলি যে ছয় মাসের মধ্যে আমি পঁচিশ থেকে তিরিশ জোড়া বানাবো। অনেকে বলেন কিভাবে বানাবেন। সব প্রশ্নের উত্তর আজকে এই ভিডিওতে পাবেন, তাই শেষ পর্যন্ত থাকার চেষ্টা করবেন। কারণ আপনি যদি পানিতে না নামেন তাহলে বুঝবেন না গভীরতা কতখানি। তাই আমিও নিজে যেহেতু খামার করতেছি, আমি অনেক কিছু বুঝতেছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। এই যে আমি খাবার নিয়েছি, আর বরাবরের মতোই আপনারা যদি খাবারটা খেয়াল করেন, নিচে সরিষা দিয়ে ভরা। আমি জানি না, কবুতরের সবচেয়ে প্রিয় খাবার হচ্ছে সরিষা। যারা কবুতর পালন করেন তারা জানেন কবুতর সরিষা খাওয়ার জন্য কিন্তু বিলে মাঠে কাটে সব জায়গায় ছুটে যায়। অথচ আমি কবুতর নিয়ে আসছি, তারা অনেক ভালো এবং জাতের কবুতর নিয়ে আসছি, কিন্তু তারা সরিষা খায় না। এটাই কষ্ট লাগে। সব খাবার খেয়ে শুধু সরিষাটাই পড়ে থাকে বারবার। উপর দিয়ে আবার খাবার দিয়ে আবার নিয়ে আসি, বাকিগুলো খায় কিন্তু সরিষাটা খায় না। হয়তো তাদের পছন্দ না, বা তারা এর আগে কখনো খায়নি, বা তারা এটা বুঝতেছে না। আস্তে আস্তে দিলে আমি অভ্যাস করলে তারা খেয়ে ফেলবে। তাই আরেকটা কথা বলি, অনেকে কমেন্টে অনেক রকম কথা বলেন, অনেক মন্তব্য করেন, কিন্তু আপনাদের একটা কথা বলতে চাই। আমি বিভিন্ন খামার ঘুরি, আপনি হয়তো দশ পনেরো বছর ধরে একটি খামার করেছেন, কিন্তু আমি পাঁচ বছরে পনেরোশো খামার ঘুরেছি এবং ভিডিও তৈরি করেছি। তাই আমি যেটা বাস্তবে দেখেছি আমার হিসাব একরকম, আপনাদের হিসাব হবে আরেক রকম। তাই আমারটা শুনে আপনারা বিচলিত না হয়ে বোঝার চেষ্টা করবেন। আমি তো স্বচক্ষে গিয়ে দেখেছি এক এক কবুতরের এক এক অভ্যাস। আবার দেশি গোলা কবুতর বারো মাসে তেরো জোড়া বাচ্চাও দেয়। তাহলে আমি ভুল বলিনি, আমি চেষ্টা করতেছি যে কথা বলেছি সেটাকে প্রমাণ হিসাবে আপনাদের সামনে দেওয়ার। তো কথা বাড়াবো না, এখন সরাসরি চলে যাব। কবুতরকে খাবার দেওয়ার সময় হয়ে গেছে। এই বিড়ালটা আমাকে অনেক জ্বালাচ্ছে দর্শক, এই বিড়ালটা দূরে রাখতে হবে, কারণ বিড়াল উড়া আশপাশ দিয়ে গেলে আর কি কবুতর অনেক উড়াউড়ি করে। যা বিড়াল যা। এই যে আমি ভিতরে ঢুকে যাচ্ছি এবং অনেক সুখবর আছে দর্শক, সেগুলো আপনাদের দেব। খাবারটা এখানে রাখি, তারপর কবুতরগুলোর অবস্থা একটু আমি দেখি, পর্যালোচনা করি, আপনাদের বলি সুখবরগুলো, তারপরে আমি আস্তে আস্তে আপনাদের বলতেছি।
আপনাদের গত ভিডিওতে দেখিয়েছিলাম অলরেডি কিন্তু আমার এখান থেকে পাঁচ জোড়া থেকে এক জোড়া ডিম পাড়া শুরু করেছে এবং তিন জোড়া কিন্তু জোড়া নিয়ে ফেলেছে, কিন্তু এখনো পর্যন্ত এই যে রাজশাহী গিরিবাজ তারা এখনো জোড়া নেয়নি, তারা দুজন দুই জায়গায় আছে, বাকি সবগুলো জোড়া নিছে। যেখানে দেখুন তারা এমনি এখন সেপারেট, এটা তো এটার জোড়া। আরেকটা বড় সুখবর হচ্ছে আমি যে দেশি গোলা জাতের কবুতর নিয়ে আসছি, আপনাদের যে আমি সবসময় বলি দর্শক, দেশি গোলা হচ্ছে কবুতরের মধ্যে সবচেয়ে ভালো জাতের কবুতর। হয়তোবা এটার বাচ্চার দাম বাজারে গেলে রানিং দামেই পাওয়া যায়, কিন্তু এটা এত ভালো কবুতর, এত লক্ষ্মী কবুতর, সেটা আপনাদের আজকে প্রমাণ দেখাচ্ছি। মাত্র একদিন আগেই আপনাদের একটা ভিডিও দিয়েছিলাম যে চার দিনের মাথায় আমার এই দেশি গোলা জাতের কবুতর একটা ডিম দিয়েছে। মধ্যে একদিন গ্যাপ হয়েছে, আজকে ছয় দিনের মাথায়, মানে এক সপ্তাহ হয়নি আমি কবুতর নিয়ে আসছি, ছয় দিনের মাথায় সে আরেকটা ডিম পেরেছে। এবং আমি আপনাদের বলেছিলাম যে সে যেহেতু হঠাৎ করে ডিম পেরেছে তাকে খড়কুটা আমি নিজে দিয়েছিলাম, কিন্তু দ্বিতীয় ডিম পাড়ার পরে তার যে সঙ্গী পুরুষ কবুতর এখানে নিচে যত খড়কুটা দিয়েছিলাম সব এনে তার বাসা ভরে ফেলেছে। সে ভালো দায়িত্ব পালন করতেছে এখন। এই যে দেখুন এখানে কিন্তু ওই যে জানি না হাত দেওয়া ঠিক হবে কিনা, কিন্তু যেহেতু ভিডিওর খাতিরে খামারটা করা, আপনাদের ভালো মন্দ দেখাতে হবে আমার, তাহলে অবশ্যই দেখাতে হবে, কারণ কবুতর সরাতে গেলে অনেক সময় ডিমটা আঘাত পেয়ে নষ্ট হয়ে যায়। তারপর আমি দেখানোর চেষ্টা করতেছি। দেখি একটু একটু একটু, এই যে দর্শক দেখুন, কবুতর কিনে নিয়ে আসছি মাত্র ছয় দিন হয়, এই ছয় দিনেই আমার দেশি গোলা জাতের কবুতর দুই দুইটা ডিম পেড়ে ফেলেছে। এবং আপনারা বুঝতে পারতেছেন দেশি কবুতর পালনে কত লাভ আছে। দর্শক এই ডিমগুলা এই দুইটাই আমি সাত দিন পরে লাইটের মাধ্যমে চেক দিব বা মোবাইলে ফ্ল্যাশের মাধ্যমে, তখন আমি বুঝতে পারবো এগুলো জমবে কি জমবে না। যদি না জমে তাহলে আমি ডিমগুলো সরিয়ে ফেলবো, কারণ তারা পরবর্তীতে আবার শুরু করবে, কারণ নতুন আনার পরে তারা তাদের যে ভালোবাসা সেটা সঠিকভাবে হয়েছে কিনা সেটা আমার বুঝতে হবে। তো আমি ডিম দুটো তাদের নিচে ফেরত দিই দর্শক, বেশিক্ষণ বাইরে রাখতে চাই না আমি তাদের। সে তেমন একটা রাগীও না যে ডিম ধরতে গেছি সে আমাকে মানে হাত পা দিয়ে ই করবে, একটু রাগ দেখাচ্ছে। এবং এখানে যে রাজশাহী গিরিবাজ কবুতর আছে আমার এক জোড়া, তারা এখনো পর্যন্ত জানি না কেন জানি জোড়া নেওয়া সম্পূর্ণ করেনি, কিন্তু তারা মোটামুটি সুস্থ। এই যে তাদের গেলে এই যে দেখেন ঠুকিয়ে বের করে দিবে, তাদের মধ্যে কেন জানি মিল মহব্বত বা জোড়াটা হচ্ছে না। কিন্তু অরিজিনালি আমি যে পাঁচ জোড়া কবুতর নিয়ে আসছি তারা জোড়াই ছিল যে খামার থেকে নিয়ে আসছি। আপনারা কিন্তু শর্টের মাধ্যমে একটা ভিডিও দেখছেন, প্রচুর ভাইরাল হয়েছে, আপনারা যারা দেখেননি শর্টে গিয়ে দেখে আসবেন আমি কোথা থেকে কবুতর কিনেছি, সেখানে খামারের নাম্বারও আছে, বা আমার সাথে যোগাযোগ করলে হবে। ভালো জাতের কবুতর যদি প্রয়োজন হয়, সে বিক্রি করবে কিনা জানি না, আমি অনেক জোর করে পাঁচ জোড়া নিয়ে আসছি।
আমি আরও বলেছি আমার পরবর্তী লাগলে যেন দেয়, সে রাজি হয়নি, তো দিবে কিনা জানি না, কিন্তু আমি চেষ্টা করবো আপনাদের যদি নেওয়ার ব্যবস্থা করে দেওয়া যায়। তো বাসাটা যদি দেখাই, তাদের মতো তারা এখন গুছিয়ে নিয়েছে বাসার বাসাটা, এই দেশি কবুতর সুন্দরভাবে। এই যে দেখুন তারা, এ দেখুন মনে হচ্ছে তাদের বাসা আমি হাত দিতেছি, যার মারার কথা সে মারে না, অত সে এমন ভাব নিতেছে। দেখেন, এই দেখেন আমাকে ঠোকাচ্ছে এখন কবুতরটা, অথচ তারা এখনো জোড়াই নেয়নি, আমি তাদের কিছুই করিনি। এই যে দেখুন, এটা হচ্ছে রাজশাহী গিরিবাজ কবুতর। আমি রাজশাহী গিরিবাজ কবুতর এক জোড়া এনেছি, তারা খুব তাড়াতাড়ি জোড়া নেবে। এটার বৈশিষ্ট্য হচ্ছে এর এদের হচ্ছে চোখটা দেখুন, এবং গায়ের যে গঠন এবং যে সুন্দর তাদের পালকগুলো, এখানে সুন্দর এই যে বিভিন্ন কালারের কিন্তু মিক্সের একটা আবরণ রয়েছে এখানে, অসাধারণ। তাদের গায়ে হাত দিলেই একটা মোলায়েম একটা ভাব পাওয়া যায় এবং চোখগুলো অনেক সুন্দর। আমি কবুতর অনেক ভালোবাসি, আসলেই তাদের সবসময় আগলে রাখার চেষ্টা করব আমি। আর এখানে যে এটা তো দেশি কবুতরের জোড়া এখানে আছেই, এবং এখানে যে যে চিলা কবুতর, জনপ্রিয় কবুতর, আপনারা অনেকেই কিন্তু চিলা কবুতর, তারপরে জালালি কবুতরগুলো খুঁজেন, অনেক খামার ঘুরেও পান না। এই যে এখানে আমার এক জোড়া চিলা কবুতর আছে, এই যে বের হয়ে দৌড় দিচ্ছে, সে তার ঘরে ঢুকতে চাচ্ছে, এই যে তার ঘরে ঢুকবে, এই যে তারা দুইজন জোড়া নিয়েছে। দর্শক, এটা হচ্ছে বড় সুখবর। তারা খুব তাড়াতাড়ি তাদের মধ্যে বোঝাপড়া সেরে নিয়ে তারা কিন্তু খড়কুটো টানবে। আমি নিচে খড়কুটা দিয়েছি, খুব তাড়াতাড়ি আরও খড়কুটা দেব, তারা যত খুব তাড়াতাড়ি মানে তাদের যেই নতুন যে বাসা সেখানে যেন তারা বংশবৃদ্ধি করে, এবং আমি আপনাদের যেন দেখাতে পারি কবুতর সম্পর্কে এবং কবুতরের লাভ ক্ষতির হিসাবে। আপনারা আমার খামারকে অনেক ভালোবাসা দিচ্ছেন, অনেক মানুষ দেখছেন, অনেকে কমেন্ট করতেছেন ইউটিউবের শর্টের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে। আর যারা এখনও পর্যন্ত ফেসবুকে গিয়ে আমাদের মানে পেজটা দেখেননি, তারা অবশ্যই পল্লী কৃষি টিভি দিয়ে সার্চ দিলেই ফেসবুকে আমাদের পেজটা পেয়ে যাবেন। সেখানে আরও আপডেট থাকে আর কি, আরও বড় ভিডিও থাকে, অন্যরকম ভিডিও থাকে বিভিন্ন কৃষি রিলেটেড। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছিল আজকের ষষ্ঠ দিনের বা ছয় দিনের মাথায় আমার ছোট পাঁচ জোড়ার দেশি কবুতর খামারের আপডেট। ক্যামেরাম্যান তারেককে নিয়ে বিদায় নিচ্ছি, আমি মুকুল ক্রুশ, আল্লাহ হাফেজ।